রাজ্য জুড়ে থাবা বসাচ্ছে ডেঙ্গি। স্বাস্থ্য দফতর সূত্রে পাওয়া খবর অনুযায়ী চলতি বছরে প্রায় সাতশো পঞ্চাশ জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন। রাজ্যের বিভিন্ন জেলাগুলির মধ্যে বাঁকুড়ায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা মাত্রাতিরিক্ত। বাঁকুড়ার বিভিন্ন গ্রামগুলির মধ্যে পুনিশোল গ্রামেই ডেঙ্গি আক্রান্ত হয়েছেন প্রায় দুশো পঞ্চাশ জন। ইতিমধ্যে দুজনের মৃত্যুও হয়েছে। এই তথ্য স্বীকার করে নেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালের সুপার ডক্টর অর্পণ গোস্বামী।
আমাদের এই এই মুহূর্তে আমাদের কলেজের সেন্সাস হচ্ছে উনিশ জন ডেঙ্গু পেশেন্ট আমাদের ভর্তি আছে। তার মধ্যে মেল মেডিসিন ওয়ার্ডে আছে সাতজন, ফিমেল মেডিসিন ওয়ার্ডে আছে পাঁচজন, পেডিয়াট্রিক্স ওয়ার্ডে আছে পাঁচজন, পিকুতে আছে একজন আর সিসিউতে আছে একজন। একটা কনফার্ম ডেঙ্গু হেমারেজিক ফিভার আমাদের মারা গেছে, যেটার ডেঙ্গু টেস্ট, এলাইজা টেস্ট আমাদের এখানেই হয়েছিল এবং তার ডেঙ্গু ছিল। আর একটা নিয়ে আমাদের একটু একটু কন্ট্রোভার্সি আছে আর কি, তার যে টেস্ট হয়েছিল সেটা বাইরে টেস্ট হয়েছিল, সেটা নিয়ে আমাদের আমাদের এ থেকে তো টেস্ট হয়নি, তাই তো আমাদের ল্যাব থেকে সেটা টেস্ট হয়নি। তো দুটো পেশেন্টই হচ্ছে যে কি আপনার ষাটোর্ধ্ব পেশেন্ট, আর দুটো পেশেন্টেরই একটা ক্রনিক কিডনি ডিজিজ ছিল আর কি, যেটা আমাদের ডিসিতে আছে বা উল্লেখ আছে আর কি। তো ন্যাচারালি এই দুটো ছাড়া এখন অবধি আমাদের মেডিকেল কলেজে আর কোনো ডেথের কোনো রিপোর্ট নেই। কলেজে তো রোজ রোজ টেস্ট হয় মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট আর কি। অন্যান্য জায়গা থেকে যে টেস্টগুলো আসছিল ওরা কি করছিল, পুল স্যাম্পল পাঠাচ্ছিল, মানে তিন দিনের স্যাম্পল একসঙ্গে বা চার দিনের স্যাম্পল একসঙ্গে করে পাঠাচ্ছিল, যার ফলে আমাদের ল্যাবের একটা চাপও পড়ছিল। পঁয়ষট্টিটা, অনেক সময় পঞ্চাশটা করে পজিটিভ আসছিল বা কোনোদিন আরও কম আসছিল আর কি। এটা একটা প্রবলেম হচ্ছিলো। ওই জন্য আমরা সিএমএইচ সাহেবকে বলেছি, রিকোয়েস্ট করেছি যেন ডে টু ডে স্যাম্পলটা পাঠানো হয়, তাতে করে আমাদের পরিসংখ্যানটা অন্তত ঠিক থাকবে আর কি।
আক্রান্তদের বেশিরভাগকেই ওন্দা মেডিকেল কলেজ এবং বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করা হলেও কিছু জনকে বাড়িতে রেখেই চিকিৎসা করা হচ্ছে। রেকর্ড সংখ্যক ডেঙ্গি আক্রান্তের খবর পেতেই উদ্বেগ প্রকাশ করেছে জেলা মুখ্য স্বাস্থ্য দফতর। ইতিমধ্যে বিভিন্ন ব্লকে ব্লকে জমা জল থেকে ডেঙ্গির নমুনা সংগ্রহ করা হয়েছে জেলা স্বাস্থ্য দফতরের তরফে। জমা জল, নোংরা আবর্জনা পরিষ্কার করার বার্তাও দেওয়া হয় স্বাস্থ্য দফতরের তরফে। জেলার বিভিন্ন গ্রামগুলিতে মশার ওষুধও ছড়ানো হয়েছে। পাশাপাশি ওন্দার পুনিশোল গ্রামে ডেঙ্গি ভয়াবহ আকার নিতেই ওই গ্রামের বাসিন্দাদের রক্তের নমুনা সংগ্রহের কাজ শুরু করেছে স্বাস্থ্য দফতর। জেলা জুড়ে চলছে সচেতনতা প্রচারও। পুজোর আগে ডেঙ্গির বাড়বাড়ন্তে উদ্বিগ্ন রাজ্য। কবে নিয়ন্ত্রণে আসবে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা, সেদিকেই তাকিয়ে সকলে। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.